আপনার এক চ্যানেল HelpforEducation channel. বন্ধুরা, West Bengal School Service Commission non teaching staff recruitment gazette publish. বন্ধুরা, রাজ্যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আগে প্রকাশিত হয়েছে, এখন আবার রাজ্যে CLERK নিয়োগ, GROUP 'D' আর লাইব্রেরিয়ান নিয়োগের নিয়মের কিছুটা পরিবর্তন হয়েছে। তো এখন রাজ্যের বিদ্যালয়গুলিতে যে লাইব্রেরিয়ান, GROUP 'D' এবং CLERK যে নিয়োগ হবে তার অফিসিয়াল গেজেট প্রকাশিত হয়ে গেল। কি কি নিয়মে পরিবর্তন হয়েছে, এর আগে কেমন নিয়ম ছিল, এখন কি নিয়ম হয়েছে দেখুন। তো সম্পূর্ণ ভিডিও দেখার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কিছুদিনের মধ্যেই নতুন নোটিশ প্রকাশিত হতে চলেছে রাজ্য সরকার ওয়েবসাইট থেকে, যে রাজ্যে CLERK এবং GROUP 'D' নিয়োগ আর লাইব্রেরিয়ান নিয়োগ হবে। তো আমরা দেখে নেব যে কী কী নিয়ম কানুন আছে, কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারা যাবে এবং কারা এই আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন, কত নাম্বারের পরীক্ষা হবে। দেখুন, 4ই আগস্ট প্রকাশিত হয়েছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে। দেখুন, মেমো নাম্বার দেওয়া আছে, এখানে ডেট দেওয়া আছে, এটা লেখা আছে। দেখুন, এটা আছে গেজেট notification নম্বর এবং গেজেট এটা প্রকাশিত হয়েছে। আমরা দেখে নিব। তো মেন মেন পয়েন্টসগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। কিভাবে মেরিট লিস্ট হবে, প্যানেল হবে, সম্পূর্ণ আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ডিটেলসটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, Central Commission by direct recruitment, এখানে যে রুলসটা আমরা দেখাচ্ছি এখানে ক্যান্ডিডেট, এখানে আমরা কোয়ালিফিকেশনটা প্রথমে দেখাচ্ছি। দেখুন, মেথড অফ সিলেকশন, কীভাবে সিলেকশন হবে সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। The selection of person to the post shall be made through the Central Commission by direct recruitment in the manner as specified in chapter 3 of this rules. Qualification এখানে দিয়েছে যেটা এজ লিমিট, আর যেটা আছে OBC SC এসটির জন্য অবশ্যই ফিজিক্যালি হ্যান্ডিক্যাপদের জন্য ছাড় থাকবে, সেটা কিন্তু এখানে দিয়ে আছে। এরপর আমরা মেন পয়েন্টসে আমরা চলে যাচ্ছি। দেখুন, রিক্রুটমেন্ট পোস্ট, লাইব্রেরিয়ান পোস্ট, প্রথমে এ নাম্বারটা দেখুন, librarian shall be made on the basis of aggregate marks of candidates in the written examination. Library নিয়োগ হবে লিখিত পরীক্ষায় যে অ্যাগ্রিগেট মার্কস পাবেন তার উপর ভিত্তি করে, আর একাডেমিক পারফরমেন্স আর এমন এক্সপিরিয়েন্স যদি থাকে এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। একইভাবে বি নম্বরে দেখুন, CLERK নিয়োগ যেটা হবে সেটাতেও একটা লিখিত পরীক্ষা থাকছে, কত মার্কসের হবে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, এটা বলে দিব আমি। তো আমরা প্রথমে দেখাচ্ছি যে দেখুন, এই লিখিত পরীক্ষা কিন্তু একটা থাকছে এবং একাডেমিক মার্কস কিন্তু পাবেন, একাডেমিক যে পারফরমেন্স।
আর এখানে আছে ইন্টারভিউ, আর একটা কম্পিউটার টাইপিস্ট, কম্পিউটার টাইপিংয়ের জন্য নাম্বার থাকবে। আর গ্রুপ ডির জন্য হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা থাকবে এবং ইন্টারভিউ হবে গ্রুপ ডির জন্য। তো এটা বুঝতে পারা গেল। এরপরে আমরা দেখাবো যে মেন পয়েন্টস, আমরা চলে আসবো কত নম্বরের পরীক্ষা কত কি সেটা আমরা দেখাবো। আমরা নিচের দিকে চলে আসি, মেন পয়েন্টসগুলোতে আমরা দেখাচ্ছি। এখানে আমরা পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং কিছুদিনের মধ্যে প্রকাশিত হতে চলেছে, দু একদিনের ভিতরেই আপনাদের যে গ্রুপ ডি এবং CLERK নিয়োগ সম্পূর্ণ প্রকাশিত হতে চলেছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো প্রকাশিত হলেই আমরা এই চ্যানেল থেকে CLERK নিয়োগ এবং গ্রুপ ডি পরীক্ষার যে কোয়েশ্চেন অ্যান্সার, আমরা কিন্তু এখানে MCQ question answer mock test আমরা ফ্রি করাতে পারবো আমরা আমাদের এই চ্যানেল থেকে। আমরা প্রথমে দেখাবো লাইব্রেরিয়ান, তারপরে CLERK, তারপরে গ্রুপ ডি। প্রত্যেকটা আপনারা একটা একটা করে দেখুন। প্রথমে দেখাবো আমরা লাইব্রেরিয়ান পদে। লাইব্রেরিয়ানে যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই ব্যাচেলার ডিগ্রি মানে BA, BSc, BCom, arts, science, commerce, regular, external, private candidates through distance mode সবাই কিন্তু চান্স পাবেন। তো ব্যাচেলার ডিগ্রি যেটা করতে হবে সেটা লাইব্রেরি সায়েন্সে যদি কেউ করে থাকেন তবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং বয়সটা 20 থেকে 40 বছর আছে। আর ছাড় আছে এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য আছে 3 বছর ছাড় থাকছে বয়সে। CLERK নিয়োগের জন্য দেখুন মাধ্যমিক পাস হলেই চলবে। ওল্ড এইজ পুরাতন এইচএস পাস যদি করে থাকেন তাও হবে, এবং মাধ্যমিক ওর এইট ইকুইভ্যালেন্ট। তো এখানে মিনিমাম 18 থেকে 40 বছর বয়স হতে হবে। একইভাবে 5 বছর ছাড় আছে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য এবং 3 বছর ওবিসিদের জন্য ছাড় আছে। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপের জন্য 8 বছর ছাড় দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন। এরপর গ্রুপ ডি আমরা দেখাবো। তো CLERK নিয়োগে মাধ্যমিক পাস হলেই চলছে এবং গ্রুপ ডির জন্য দেখুন 8 পাস হলেই চলবে, যে কোনো রিকগনাইজ বা affiliated by board or counselling. তো এটা বুঝতে পারছেন গ্রুপ ডির জন্য 8 পাস হলেই চলবে। আর ক্লার্কের জন্য এইচএস পাস মাধ্যমিক পাস হতে হবে। এরপরে গ্রুপ ডির জন্য বয়সটাও 18 থেকে 40, বয়সটা কিন্তু সবগুলো একই আছে, একইভাবে ছাড় আছে 5 বছর, 3 বছর আর 8 বছর। আমরা দেখাবো এজ রিল্যাক্সেশন, বুঝতে পারছেন হয়ে গেছে, এজ রিল্যাক্সেশন বলে দিলাম। এরপরে আমরা দেখাবো লিখিত পরীক্ষা, CLERK নিয়োগ, লাইব্রেরিয়ান যে নিয়োগ হবে, লাইব্রেরিয়ান নিয়োগের জন্য যে লিখিত পরীক্ষা হবে তাতে 75 মার্কস থাকবে লিখিত পরীক্ষায়, ওএমআর বেসড পরীক্ষাটা হবে। এবং একাডেমিক কোয়ালিফিকেশন যেটা থাকবে সেটা হলো সর্বমোট 10 মার্কস থাকবে এবং এক্সপিরিয়েন্সের জন্য 5 মার্কস থাকবে, 1 মার্ক ফর ইচ কমপ্লিটেড। প্রত্যেক ধরুন এক বছর কোনো জায়গায় আপনি লাইব্রেরিয়ানে কাজ করেছেন সরকারিভাবে, তাহলে সেটাতে আপনি 5 নম্বর এখানে 5 নম্বর পাবেন। একইভাবে মানে টোটাল 15 মার্কস কিন্তু এখানে দিয়েছে। তাহলে টোটাল এখানে 15 মার্কস। প্রফেশনাল কোয়ালিফিকেশন 10 এবং সিমিলার একই এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে 5 মার্কস। প্রত্যেকটি বছরের জন্য এক নম্বর করে আপনারা কিন্তু পাবেন। এবং তারপরে হচ্ছে ওরাল, মানে ইন্টারভিউ হবে 10 মার্কসের, এটা লাইব্রেরিয়ানে চলে গেল। এবং আমরা পার্ট বিতে চলে যাব। পার্ট বিতে মেন হচ্ছে এটা হচ্ছে CLERK নিয়োগ। CLERK নিয়োগের পরীক্ষায় 60 নম্বরের পরীক্ষায় 60 নম্বরের থাকবে আপনাদের লিখিত পরীক্ষা, OMR based হবে এবং 15 মার্কস একাডেমিক কোয়ালিফিকেশান। একাডেমিকে যেটা মোট স্কোর, যে মেন স্কোর হচ্ছে 10 মার্কস, 10 মার্কস থাকবে একাডেমিক স্কোর, একই আপনার এক্সপিরিয়েন্সের জন্য থাকবে 5 মার্কস। বুঝতে পারছেন? তাহলে এখানে তো 10, 5, 15, মানে একাডেমিক স্কোর এবং সিমিলার এক্সপিরিয়েন্স যদি থাকে আপনার, তাহলে টোটাল মিলে 15 মার্কস। তাহলে লিখিত পরীক্ষায় 60 এবং একাডেমিক এবং সিমিলার এক্সপিরিয়েন্সে 15, এখানে 70, 75 নাম্বার হয়ে গেল। এরপরে ইন্টারভিউতে থাকবে ইন্টারভিউ এবং টাইপিস্ট, কম্পিউটার টাইপিংয়ের জন্য ইন্টারভিউতে থাকবে আপনাদের 10 নাম্বার এবং কম্পিউটার টাইপিং 15 নাম্বার, টোটাল 25 নাম্বার। 75, 25, টোটাল 100 নাম্বারের পরীক্ষা হবে। বুঝতে পারছেন? টোটাল 100 নম্বরের পরীক্ষা। তো এখানে বন্ধুরা CLERK নিয়োগ বুঝতে পারলেন। এরপর আমরা দেখাবো পার্ট সি GROUP 'D নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় 40 নম্বর থাকবে এবং যদি এক্সপিরিয়েন্সের জন্য 5 নম্বর পাবেন আর ইন্টারভিউতে থাকবে 5 নাম্বার। টোটাল এখানে আমরা 50 নম্বর পরীক্ষা হবে গ্রুপ ডির জন্য। তো আমরা এখানে ভাগ করে টোটালটা বুঝিয়ে দিচ্ছি। এখানে যে টেবিল নম্বর 1-এ দেখতে পাচ্ছেন, তো টেবিল নম্বর 1 দেখতে পাচ্ছেন bachelor degree in honours examination passed. এখানে দেখুন এটা লাইব্রেরিয়ানের জন্য দেওয়া হয়েছে। তো লাইব্রেরিয়ানের জন্য 1 নম্বরে দেখতে পাচ্ছেন যেটা বলা হচ্ছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে বা অনার্স কোর্স থাকতে হবে, অথবা ব্যাচেলার ডিগ্রি পাস কোর্স থাকলেই হবে যে কোনো ইউজিসি রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে। 2 নম্বরে degree in library science, library সায়েন্সে থাকতে হবে। ফুল মার্কস এখানে 6, 4, 10 আর 4 এখানে 14। তো এখানে দেখুন, এখানে আপনার যেটা একাডেমিক মার্কসটা যেটা বলা হয়েছে, একাডেমিক মার্কসটা কীভাবে বা প্রফেশনাল যে মার্কসটা, একাডেমিক ফার্স্ট ডিভিশন যদি হয়ে থাকেন তাহলে এখানে দেখুন 6, বা এখানে মানে ব্যাচেলার ডিগ্রিতে ফার্স্ট ডিভিশন হয়ে থাকলে যদি অনার্স কোর্স থাকে তাহলে 6 মার্কস পাবেন, আর সেকেন্ড ডিভিশন হলে 4 এবং আদার অন্যান্য ডিভিশনের জন্য 2 নাম্বার পাবেন।
একইভাবে ব্যাচেলার ডিগ্রি বা পাস কোর্সে যদি ব্যাচেলার বিএ কমপ্লিট থাকলে 4 নাম্বার পাবেন ফার্স্ট ডিভিশন হলে, সেকেন্ড ডিভিশন হলে 3 এবং অন্যান্যের জন্য 2। আর এখানে ডিগ্রি স্পেশাল অনার্স যদি থাকে আপনার, তাহলে 4 মার্কস এখানে আছে। লাইব্রেরি সায়েন্সে যেটা আপনার ডিগ্রি থাকতে হবে অবশ্যই, এই কোয়ালিফিকেশন থাকতে হবে, সেটাতে 4 নাম্বার আছে। ফার্স্ট ডিভিশন হলে 4, সেকেন্ড ডিভিশন হলে 3 এবং অন্যান্য আদার ডিভিশন হলে 2, মানে থার্ড ডিভিশন হলে। টেবিল নম্বর 2-তে দেখতে পাচ্ছেন ক্লার্ক নিয়োগের জন্য যে একাডেমিক যে মার্কসটা কীভাবে ভাগ করা হয়েছে দেখুন। ফুল মার্কস 10, মাধ্যমিক যদি ফার্স্ট ক্লাস থাকে বা ফার্স্ট ডিভিশন তাহলে 10 পাবেন, সেকেন্ড ডিভিশন হলে 8 পাবেন এবং থার্ড ডিভিশন হলে 6 পাবেন, শুধুমাত্র পাস করে থাকলে। এটা হলো ক্লার্ক নিয়োগের যে একাডেমিক স্কোর, একাডেমিক মার্কসটা। তো বন্ধুরা, মোটামুটি একটা বুঝতে পারা গেল যে ক্লার্ক এবং গ্রুপ ডি বা যে ক্লার্ক বা গ্রুপ ডি নিয়োগ বা লাইব্রেরিয়ান নিয়োগের জন্য কী কী যোগ্যতা লাগছে, কত বছর পর্যন্ত পারবেন এবং কত নাম্বার পরীক্ষা সেটা বলে দিলাম। তাহলে মোট যে কত নম্বর পরীক্ষা বুঝতে পারছেন, ক্লার্ক নিয়োগ আর গ্রুপ ডি। গ্রুপ ডিতে থাকছে 50 নম্বরের পরীক্ষা হবে গ্রুপ ডি, গ্রুপ ডি হচ্ছে 50 নম্বরের পরীক্ষা। আর এখানে লাইব্রেরিয়ানের জন্য থাকছে টোটাল 100 নম্বরের জন্য লাইব্রেরিয়ানের পরীক্ষা হবে এবং ক্লার্ক নিয়োগেও কিন্তু 100 নম্বরের পরীক্ষা। টোটাল ভাগটা আমি বলে দিয়েছি, একটা চার্ট আমরা তৈরি করে অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আরেকবার। এবং আমাদের এই চ্যানেল থেকে আপনারা কিন্তু মক টেস্ট করতে পারবেন, ক্লার্ক নিয়োগ এবং গ্রুপ ডির বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সার আমরা এখান থেকে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.